আসসালামু আলাইকুম, Uttara Pickup Center থেকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। আমাদের ইউটিউব চ্যানেলে আজকে এই ভিডিওটা আপলোড হবে। তো যারা ইউটিউবে এই ভিডিওটা দেখবেন তাদেরকে বলছি ভাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের যে বড় ভাইরা বা আপনাদের বন্ধুবান্ধবরা যারা গাড়ি কিনতে ইচ্ছুক বা কিনবে তাদেরকে ভিডিও দেখার জন্য সহযোগিতা করবেন। আমাদের এখানে আছে হচ্ছিল কাভার ভ্যান। যাদের কাভার ভ্যান প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে এই কাভার ভ্যান বডিটা নিতে পারবেন। 2021-এর ডিসেম্বরের একটা গাড়ি। আমাদের এখানে আরেকটা আছে হচ্ছিল 2023-এর 12 সিরিয়ালের একটা টাইগার বডি, টাইগার গাড়ি। এখানে আরেকটা আছে টাইগার বডি, 2023-এর টাইগার। ভিতরে আমাদের আরও গাড়ি আছে, স্টকে আমাদের অনেক গাড়ি আছে, যাদের প্রয়োজন তারা চলে আসবেন। এখানে আরেকটা গাড়ি আছে 2023 মডেলের টাইগার বডি। আর এখানে একটা আছে 2021-এর টাইগার বডি। আর পিছনে আমাদের আরেকটা আছে টাইগার বডি 2021-এর। তো যাদের গাড়ি প্রয়োজন, বিভিন্ন মডেলের আমাদের গাড়ি থাকে, তো আপনারা যে কোনো মডেলের বলতে পারেন, 21, 22, 23, 20, আমরা সব ধরনের গাড়ি আপনাদেরকে দিতে পারবো। তো কোনো সমস্যা নাই, কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা গাড়ি দিয়ে থাকি। তো পিছনে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পিছন সাইডটার টাইগার বডির, আর হচ্ছে কাভার ভ্যানের। তো এই বডিগুলো যারা জানেন যে টাইগার বডি কীরকম বা কীরকম ক্যাপাসিটি, কতটুকু লম্বা, সব কিছু এখানে আপনারা তো জানা আছেই। তারপর আমি বলে দিচ্ছি, এইগুলো হচ্ছিল আপনার লম্বা হবে 7 ফিট 5 আর প্রস্থ হবে 5 ফিট, 5 ফিট বডি। তো আপনার এইগুলা গাড়ির জমা হচ্ছিল আপনার 2 লাখ, আরেকটা হচ্ছে 2 লাখ 35। তো আমাদের এখানে ডাউন পেমেন্ট দুইটা অপশন আছে, একটা হচ্ছে 2,05,000 টাকা ডাউন পেমেন্ট, আর একটা হচ্ছে 2,35,000 টাকা ডাউন পেমেন্ট। তো সব ধরনের ডাউন পেমেন্টই আমাদের আছে। আর যদি যারা লো বডি নিতে চাচ্ছেন তাদের ডাউন পেমেন্ট হচ্ছে 1,75,000 টাকা। 2 লক্ষ টাকা যদি জমা দেন তাহলে আপনারা গাড়ির সাথে 2টা ফ্রি সার্ভিস আর 2 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আর যদি 2,35,000 টাকা জমা দেন তাহলে আপনারা গাড়ির সাথে 3টা ফ্রি সার্ভিস, 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, সাথে 5টা চাকাই একদম ব্র্যান্ড নিউ পাবেন। আর কিস্তি আসবে এগুলো প্রত্যেকটা গাড়ির বেশিরভাগ 18 থেকে 19-এর মধ্যে থাকে এই গাড়িগুলোর কিস্তি, 20,000 টাকার নিচে কিস্তি এই প্রত্যেকটা গাড়ি। তো যাদের এইরকম গাড়ি প্রয়োজন, EX2 নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই গাড়ি নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজের এখানে। ডিসপ্লেতে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। যারা বিদেশ থেকে বিদেশি ভাইরা, প্রবাসী ভাইরা ফোন দেন, তাদেরকে একটা জিনিস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে বিদেশ থেকে আসলে গাড়ি নেওয়া যায় না, একমাত্র আপনারা আপনাদের দেশের যারা থাকে তাদেরকে আপনারা এই গাড়িগুলো নামাই দিতে পারবেন, কিন্তু বিদেশ থেকে নিতে পারবেন না, কারণ আমাদের গাড়িগুলো সেই ইন্সপেকশন হয়, ইন্সপেকশনের জন্য আর কি থাকতে হয়। তো যারা বিদেশে থাকে তারা ইয়া করে করতে পারবেন। গাড়ি দেখাই দিচ্ছি। আর হচ্ছে সরাসরি শোরুমে এসে গাড়ি দেখাটা সবচেয়ে ভালো হয়, কথা বললে ভালো হয়, ফোনে থেকে বা মেসেজ করা থেকে সবচেয়ে ভালো হয় সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে সবচেয়ে ভালো হয়। যেমন আজকে আমাদের শেরপুর থেকে জামালপুর থেকে এক বড় ভাইরা আসছিল, এসে গাড়ি দেখে বুকিং করে চলে গেছে আজকে। আজকে আমাদের গাড়ির ডেলিভারিও আছে। তো ইনশাল্লাহ সবগুলা গাড়ির ভিডিও আমরা ইউটিউবে, আমাদের ফেসবুক পেজে এগুলা দিয়ে থাকবো, আপনারা দেখতে পারবেন। তো সব ধরনের গাড়ি আছে, সব ধরনের পাবেন, একদম চাকা থেকে শুরু করে সব কিছু একদম নতুন পাবেন, নতুন বডি, নতুন কেবিন, চাকা, ব্যাটারিতে 1 বছর ওয়ারেন্টি পাবেন। ভিতরে গাড়ি আছে আমাদের, সব আমাদের গাড়ি তো সবসময় আলহামদুলিল্লাহ স্টকে থাকে, আপনাদের যেরকম পাবেন সেরকমই দিতে পারবো। এটা হচ্ছে ভিতর সাইডটা, এই হচ্ছে ভিতর সাইডটা। ভিতরের সাথে আপনারা হচ্ছিল একটা জগ পাবেন, হুইল রেঞ্জ পাবেন, কার্পেট আছে গাড়ির সাথে, সব কিছুই পাবেন একদম নতুনের মতো। ফ্যান আছে গাড়ির সাথে, টাইগার বডির সাথে, ড্রাইভার সহ 3 সিট মোড, প্যাডেল দেখাচ্ছি, সব কিছু একদম সুন্দর করে দেওয়া আছে। আপনাদের বডিটা দেখাচ্ছি, বডিটা অনেক মজবুত একটা বডি, অনেক হেভি একটা বডি। এই বডিগুলো যাতে খুব পছন্দ হয়, এখন খুব চাহিদার উপরে আছে এই বডিগুলো। চাকাগুলো দেখাচ্ছি। তো যেরকম চাবেন আমরা সেরকমই দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সার্ভিস থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে একদম ইনশাল্লাহ সব কিছু আমরা আপনাদেরকে 100% দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে ভিতর সাইডটা।
আমার না উঠে মিয়া।